ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقسموا بالله جهد أيمانهم لئن جاءتهم آية ليؤمنن بها. قل إنما الآيات عند الله وما يشعركم أنها إذا جاءت لا يؤمنون. ونقلب أفئدتهم وأبصارهم كما لم يؤمنوا به أول مرة ونذرهم في طغيانهم يعمهون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আমাদেরকে সাপ্তাহিক কোরআনের মাহফিলে বসবার সৌভাগ্য দিয়েছেন, এই জন্য দিল থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
কাফের মুশরিকগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতভাবে কষ্ট দিয়েছেন, কতটা মানসিক নির্যাতনের মধ্যে রেখেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভ্রান্ত করার জন্য কত রকমের ষড়যন্ত্র যে তাদের ছিল, আর তাদের প্রশ্নের কোনো আগামাথা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এরে বলা শুরু করলো, যদি ফিরিস্তারা আমাদের সামনে আসে আমরা চর্মচোখ দিয়ে দেখি তাহলে বিশ্বাস করব, আর তারা যদি বলে যে না উনি নবী তাহলে আমরা বিশ্বাস করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, মুসা আলাইহিস সালাম লাঠি মেরেছেন, পাথর ফেটে বারোটি নহর প্রবাহিত হয়েছে। তারপরে সালেহ আলাইহিস সালাম পাহাড়ের মধ্য থেকে গর্ভবতী উটনি বের করেছে। আপনি আমাদের এরকম কিছু দেখান। সাহাবায়ে কেরামের সাথে রাসূল পরামর্শ করলেন। সাহাবীরা বললেন, হুজুর দোয়া করেন, কিছু মুজিজা দেখায় দেন। জিবরিল এসে হাজির হলেন, বললেন, ওয়া আকসামু বিল্লাহি জাহাদা ঈমানিহিম লা ইন জাআতহুম আয়া লা ইউমিনুন্না বিহা। তারা কঠিন কসম করেছে, শপথ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যে যদি কোনো মুজিজা আল্লাহর পক্ষ থেকে অলৌকিক মিরাকেল মুজিজা দেখাতে পারেন তাহলে তারা অবশ্যই ঈমান আনবে। কুল, আপনি বলে দেন, ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, মুজিজা তো আমার নিয়ন্ত্রণে না, মুজিজার মালিক হলেন কে? আল্লাহ। যাকে দেন তিনিই পান, যে নবীকে দেন সেই নবী পান, ওইটা তো আমার ক্ষমতার বাহিরে। অমায়শয়রুকুম আন্নাহা ইদা জাআত লা ইউমিনুন, ওরা বুঝছে না এই মুজিজা যখন আসবে তখন তো তারা ঈমান আনবে না, কারণ ইতিপূর্বে ঘটনা ঘটে গেছে, মুজিজা এসছে ঈমান আনে নাই। তাহলে কি হবে? ওয়ানুকাল্লিবু আফইদাতাহুম ওয়া আবসারহুম, মুজিজা আসলো ঈমান কবুল করলো না, আমি তাদের অন্তরকে একেবারে ঘোরায় দেব, চক্ষুকে একেবারে অন্ধ বানায় দেব। কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মাররা, যেমন ইতিপূর্বেও তারা এনেছিল না। রাসূলের কাছে এসেছে, বললো চোদ্দ তারিখে পূর্ণিমার চাঁদটাকে দুটো খণ্ড করে দিতে পারলে আমরা বুঝবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি নবী, আমরা মেনে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদের দিকে হাতের ইশারা করলেন, ইকতারাবাতিস সাআহ ওয়ানশাক্কাল কামার, চন্দ্রটা দুটো খণ্ডে বিভক্ত হয়ে পড়ল। বলল, ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরাম মুস্তামির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন ঈমান কবুল আনো, ইসলাম কবুল করো। লোকেরা বলে উঠলো, মুহাম্মদ একজন জাদুকর, তার অনেক জাদু আছে, তারই একটা জাদু। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদারহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি খোদাদ্রোহিতার মধ্যে, নাফরমানির মধ্যে আমি তাদেরকে অন্ধ করে ঘোরাবো, তারা পারবে না। এটা শুধু আপনাকে চাপের মধ্যে রাখা একটি ষড়যন্ত্র মাত্র। আল্লাহ তাআলা বলেন,
ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون.
আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি তাদের চোখের সামনে অনেক ফেরেশতা তাদের সামনে হাজির করে দেই, তারা দেখে, ওয়াকাল্লামাহুমুল মাউতা, ওরা বলেছিল যে ঈসা নবীও তো মুর্দার সাথে কথা বলেছে, মৃত মানুষের সাথে। ঈসা আলাইহিস সালাম কোন কবরের কাছে গিয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, দাঁড়িয়ে যাও আল্লাহর হুকুমে, মুর্দা মানুষটি তাৎক্ষণিকভাবে জিন্দা হয়ে কথা বলতে পারত। তো বললে ঈসা নবী যদি পারে, আপনি পারেন না কেন? আপনিও মুর্দা মানুষকে জিন্দা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল্লামাহুমুল মাউতা, মুর্দাকে জিন্দা করে যদি কথা বলাতে আমি পারি, যদি এটা করতাম, ওয়াহাশারনা আলাইহিম কুল্লা শাইইন ক্বাবলা মা কানু, তাদের সামনে সবাইকে আমি হাজির করব। এদের সামনাসামনিও যদি আমি হাজির করে দেই, নবী আপনি বিশ্বাস করেন ওরা সব কিছু চক্রান্ত করছে, দুরভিসন্ধি, ওরা ঈমান কবুল করবে না। ইল্লা ইয়াশা আল্লাহ, কিন্তু আল্লাহ যদি চান সেটা ভিন্ন কথা। ওয়ালাকিন আকসারহুম ইয়াজহালুন, এর অধিকাংশই জানে না যে মুজিজা এটা নবীর হাতে না, মুজিজা আল্লাহর হাতে। আল্লাহ দিলে হয়, না হলে না হয়, ওদের জ্ঞানবোধ নাই। এরপর আল্লাহ তাআলা বলেছেন,
وَكَذَلِكَ جَعَلْنَا لِكُلِّ نَبِيٍّ عَدُوًّا شَيَاطِينَ الْإِنسِ وَالْجِنِّ يُوحِي بَعْضُهُمْ إِلَى بَعْضٍ زُخْرُفَ الْقَوْلِ غُرُورًا وَلَوْ شَاءَ رَبُّكَ مَا فَعَلُوهُ فَذَرْهُمْ وَمَا يَقْتَرِفُ وَمَا يَقْتَرَفُونَ وَمَا يَفْتَرُونَ।
ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন।
নবী, এই পৃথিবীতে যত নবী আসছে সব নবীদের জন্য আমি কিছু দুশমন বানায় রাখছি। দুশমন কারা হবে? বলে জিনদের মধ্য থেকে দুশমন হবে আর মানুষের মধ্য থেকে দুশমন হবে। জিন শয়তান যারা আছে আর মানুষ শয়তান, এরা নবীদের দুশমন হবে। নবী না থাকলে নবীদের ওয়ারিশ আলেমদের দুশমন হবে। তাহলে মানুষের মধ্যেও শয়তান আছে, জিনের মধ্যেও শয়তান আছে। আবার আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা নাসেও তো বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? দুই ধরনের। কয় ধরনের? একটা হলো মানুষ শয়তান আর একটা হলো জিন শয়তান। তাহলে বোঝা গেল কোরআনের ভাষায় মানুষের মধ্যেও শয়তান আছে। মানুষের আকৃতি, মানুষের সব রক্ত মাংস হাড্ডি যা আছে পঞ্চ ইন্দ্রিয় বিশিষ্ট মানুষ, কিন্তু ওটা শয়তান। আল্লাহ বলেছেন মানুষের মধ্যেও যারা শয়তান থাকে, জিনের মধ্যেও যারা শয়তান থাকে, এরা নবীর দুশমন হয়, নবীর অবর্তমানে আলেমদের দুশমন হয়। এটাই স্বাভাবিক কথা। সুতরাং এরা আপনার দুশ্মনী করবে, আপনি দুশ্চিন্তা করবেন না। এরা কি করে জানেন? ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরাফাল কওল গরুরান। তারা ষড়যন্ত্র করে, তারা মানুষকে প্রতারণা করে, মানুষকে ধোঁকাবাজি করার জন্য এরা একে অপরের সঙ্গে খুবই চমকপ্রদ কথা বলে, চমকপ্রদ কথা বলে। তাদের কথাবার্তা খুব সুন্দর, খুবই আকর্ষণীয়। এই আকর্ষণীয় যেমন বুদ্ধিজীবীদের কথাবার্তা কত সুন্দর, কিন্তু এরা কিন্তু রসুলের দুশমন, আল্লাহর দুশমন। ম্যাক্সিমাম বুদ্ধিজীবী মানে বুদ্ধির ঠেলা এত যে মাথা একেবারে বড় বড় একটা ফুটবল খেলার মাঠের মতো বড় বড়, এত বুদ্ধি মাথায় করে সব শয়তানি। এগুলো মানুষ শয়তান। এগুলো কি? মানুষ শয়তান। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মানুষের মধ্যেও শয়তান আছে, জিনের মধ্যেও শয়তান আছে। মানুষ শয়তানগুলো খুব ভালো ভালো চটকদার কথা বলে, চমৎকার কথা বলবে, তাদের কথা শুনতেই ভালো লাগে, তাদের কথায় মানুষ খুব ভক্ত হয়ে যায়। বলে আরা মানুষকে এই সমস্ত চটকদার কথা বলে, চমকপ্রদ কথা বলে, আকর্ষণীয় কথা বলে মানুষকে আল্লাহ এবং রাসূল থেকে দূরে সরায় দেয়, দূরে সরায় দেয়। এটা মানুষ শয়তান। আর একটা হলো জিন শয়তান, ওটা তো আমরা দেখি দেখি না। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ শাআ রাব্বুকা মা ফাআলু, আল্লাহ যদি চাইতেন তাহলে ওরা এগুলো করতো না, কিন্তু আল্লাহ তাআলা তো পরীক্ষার জন্য পাঠিয়েছেন। আল্লাহ দেখেন কে কি করে। চটকদার কথা বলার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এইটা বলে বলে মানুষকে আল্লাহ এবং রাসূল থেকে, কোরআন আর হাদিস থেকে তুমি ফিরিয়ে রাখবা। আল্লাহ তাআলা বলেন এগুলো মানুষ শয়তান। এগুলো কি শয়তান? মানুষ শয়তান।
ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন, আপনি তাদেরকে ছেড়ে দেন এবং তার রচনা করছে যা, তারা যে রচনা করছে, তারা যে প্রতিবেদনগুলো জাতির সামনে উপস্থাপন করছে ইনিয়ে বিনিয়ে চটকদার কথা বলে, আপনি ও সমস্তকে ছেড়ে দেন, ওগুলোকে ভ্রুক্ষেপ করবেন না। কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য একই বিধান। পৃথিবীতে এখনো আছে, পেছনে ছিল, আগামীতেও থাকবে। কিছু মানুষ থাকবে তারা খুব চমকপ্রদ কথা বলবে, আকর্ষণীয় কথাবার্তা বলবে, এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করবে, বিভ্রান্ত করবে। এই মানুষগুলো আল্লাহ এবং রাসূল থেকে মানুষকে ফিরিয়ে নেয়। আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, তারা যা রচনা করলো, তারা যে প্রতিবেদন জাতির সামনে উপস্থাপন করলো, যারা যে চমকপ্রদ কথাবার্তা বলে মানুষকে আকৃষ্ট করলো, আপনি ওদেরকে ছেড়ে দেন, ওদের দিকে ভ্রুক্ষেপ করবেন না। তাদের এই চমকপ্রদ কথা ইনিয়ে বিনিয়ে একেবারে চমৎকার করে কথাবার্তা বলা কেন কয়, ওয়ালিতাসগা ইলাইহা আফইদাতুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা পরকালে বিশ্বাস করবে না তাদের দিলকে আকৃষ্ট করা, তাদের মনোযোগ আকর্ষণ করা, তাদের কাছে তাদের কথাগুলো যেন ভালো লাগে এজন্যই তারা বলে। ওয়ালিয়ারদাউহু, তারা যেন খুশি হয়ে যায় তাদের উপরে। ওয়ালিয়াক্তারিফু মা হুম মুখতারিফুন, এবং এই যে যারা বুদ্ধি বিক্রি করে শয়তানের কথাবার্তাগুলো বলে বেড়ায়, শয়তানের প্রেতাত্মা, মানবরূপী শয়তান, এরা যা বলে এদের কথা যেন তা শুনে ভক্তরাও যেন সেই রকমের কথা বলে, এজন্যই তারা এত সুন্দর করে আয়োজন করে, সুন্দর করে প্রতিবেদন দেয়, সুন্দর করে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, সমগ্র দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে ফিলিস্তিন স্বাধীন দেশে বসবাস করার তৌফিক দান করেন। বাইতুল মুকাদ্দাস কুদুসকে আপনি স্বাধীন করে দেন। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেন। আল্লাহ তারা যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, ইতিহাসের বর্বর, ইতিহাসের নির্মম গণহত্যা চালিয়েছে, আল্লাহ জাহেলিয়াতকে হার মানিয়েছে। আল্লাহ আপনার দুশ্মন, মুসলিম উম্মাহের দুশ্মন এই ইহুদিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দেন। ইসরায়েল নামক রাষ্ট্রকে পৃথিবী থেকে বিলুপ্ত করে দেন।
আয় আল্লাহ, এই সম্পদগুলো মুসলিম উম্মাহের, এই সম্পদ আমাদেরকে দান করেন। সমগ্র দুনিয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ সমগ্র দুনিয়ায় যেখানেই মুসলমানদের উপর জুলুম নির্যাতন চলছে, আয় আল্লাহ মেহেরবানি করে মুসলমানদের উপর বদরের মতো নুসরাত নাজিল করেন। মুসলমানদের ঈমানকে বাড়ায় দেন, মুসলমানের ঈমানের শক্তিকে বৃদ্ধি করে দেন। আয় আল্লাহ, মুসলমানকে ইখলাস দান করেন, তাওয়াক্কুল দান করেন, তাকওয়া দান করেন, সবর শকর দান করেন। আয় আল্লাহ, শত্রুর মোকাবেলায় প্রতিরোধ করার মতো ক্ষমতা দান করেন। আয় আল্লাহ, আমাদের দোয়া প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফালে মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।